Hello students, welcome to my channel. আজ আমরা class eleven semester two unit one যে প্রোজ সেকশন রয়েছে সেই প্রোজ সেকশনের এসএকিউ কোশ্চেন বা দু মার্কের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের মোট চারটে গল্প রয়েছে, Garden Party, Alice Jemmy Valentine, of Studies, Noble Lecture. তো তোমাদের চারটে প্রশ্ন থাকবে, যে কোনো দুটো প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে, করলে হচ্ছে তোমরা চার মার্ক পাবে। তো আজকে আমরা আলোচনা করব of studies, এই অফ স্টাডিজের দু মার্কের প্রশ্নগুলো নিয়ে। এখানে প্রবাবেল যে এসএকিউ কোশ্চেন রয়েছে, এখানে আমি তোমাদের মোট চব্বিশটা কোশ্চেন আমি করাবো দুটো পার্টে। আজকে হচ্ছে প্রথম পর্ব, যেখানে question number one to question number twelve পর্যন্ত আমরা আলোচনা করব। তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে, What are main benefits of studies? যে পড়াশুনো করার মূল লাভ কি রয়েছে আমাদের। যে the main benefits of studies are threefold. পড়াশুনো করার মাধ্যমে আমরা যে লাভ পাই, সুযোগ পাই, সেটা তিন রকমের হয়। এক হচ্ছে they provide pleasure in leisure, তারা কী করে যে অবসর সময়ে আমাদেরকে আনন্দ দান করে। Serve as ornament in discussion, যখন আমরা আলোচনা করি তখন সেখানে আমরা বিভিন্ন উদাহরণ দিতে পারি। And improve ability in practical life, আমাদের যে বাস্তবিক যে জীবন আছে, ব্যবহারিক যে জীবন আছে, সেখানে কিন্তু আমাদেরকে আরও সমর্থ করে তোলে। তো এটা হচ্ছে মেইন বেনিফিটস of studies. দু নম্বর প্রশ্ন হলো, What does Bacon mean studies serve for delight in his essay of Studies? যে বেকন কি বলতে চেয়েছেন, যে স্টাডিজ সার্ভ ফর ডিলাইট বলতে তিনি কি বলতে চেয়েছেন? According to Francis Bacon, Francis বেকনের মত অনুসারে delight means to get joy or pleasure. আনন্দ এর অর্থ হচ্ছে, মানে ডিলাইট মানে হচ্ছে আনন্দ লাভ করা। So studies serve to get joy or to get pleasure. তাই পড়াশোনার মধ্যে আমরা কী পাই? আনন্দ লাভ করি। Like we study books to get pleasure and amusement. ঠিক যেমন আমরা বই পড়ি এবং বই পড়ার মাধ্যমে আমরা কিন্তু আনন্দ পাই এবং মজা পাই।
Question number three, what does Bacon mean studies serve for ornament in his essay of studies? যে পড়াশুনো আমাদের আলংকারিক প্রয়োগের জন্য, সেটা বলতে কি বুঝিয়েছে? অ্যাকর্ডিং টু বেকন, বেকনের মত অনুসারে ornament means to beautify. Ornament মানে আমাদেরকে হচ্ছে সৌন্দর্য দান করে। So studies serve to beautify the use of language either spoken or written. তাই পড়াশুনো করলে কী হয়, সেটার মাধ্যমে আমাদের যে ভাষার যে ব্যবহার, কথা বলার যে দক্ষতা, লেখার যে দক্ষতা, সেটা কিন্তু আরও সুন্দর হয়। Studies improve our use of language. আমাদের ভাষা ব্যবহারের যে দক্ষতা সেটা কিন্তু আরও বেশ উন্নত হয়। Question number four, what does Bacon mean studies serve for ability in his essay of studies? যে পড়াশোনা আমাদেরকে কী করে, আমাদেরকে সমর্থ করে। According to Bacon, ability means here the ability to work or to counsel or to judge and to decide. Ability বলতে আমরা যখন কোনো কাজ করতে সমর্থ হওয়া, কোনো কিছু মতামত প্রকাশে সমর্থ হওয়া বা কোনো কিছু বিচার করতে সমর্থ হওয়া, মনস্থির করতে সমর্থ হওয়া, এটাকে বোঝায়। So studies serve to improve in trade knowledge, counselling, judgement and decision making. তাই পড়াশোনা আমাদেরকে কী করে, আমাদেরকে জ্ঞান দান করে। আমরা আমরা যখন কোনো কিছুকে কাউন্সেলিং করি, কোনো কিছু নির্ধারণ করি, জাজমেন্ট বা ডিসিশান মানে কোনো কিছু নিই, সেটাতে সঠিক ডিসিশান নিতে বা সঠিক জাজমেন্ট করতে কিন্তু সহায়তা করে। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, what is Bacon's view about to spend too much of time in studies? যে বেকন তার মতামত কী, যে দীর্ঘক্ষণ এই যে পড়াশোনার পিছনে সময় দেওয়া, এটা মধ্যে তিনি তার কী বক্তব্য পেশ করেছেন? Bacon wrote in his essay, Bacon তার এসেতে লিখেছেন অফ স্টাডিসে, that spend too much of time in studies is a laziness or inactivity. যে তুমি যদি বেশিক্ষণ পড়াশোনার পেছনে সময় দাও তাহলে তুমি অলস অলস বা তুমি হচ্ছে নিষ্ক্রিয় হয়ে যাবে। It's means that only study could not be fruitful without experience. তার মানে তিনি এটা বোঝাতে চেয়েছেন যে পড়াশুনো তখনই পড়াশুনোয় সফল তুমি হবে যখন তোমার অভিজ্ঞতা থাকবে, অর্থাৎ অভিজ্ঞতা ছাড়া শুধু পড়াশুনো করে কিন্তু কিছু হবে না। Question number six, what is Bacon's view about too much of use of studies for ornament in his essay of studies? যে অফ স্টাডিসে বেকন তার মতামত একটা দিয়েছেন যে এই যে বেশি পড়াশোনা করা সেটা অর্নামেন্টের জন্যে, সেটা বলতে তিনি কী মানে too much use of studies for ornament, এটা বলতে কী বুঝিয়েছেন? In his essay of studies, according to Bacon, the too much use of studies for ornament is affectation. এই অত্যধিক পড়াশুনো করা সেটা হচ্ছে কারো নিজের ভালো লাগার কারণে। It's means that too much use of studies for ornament makes your discourse artificial or unnatural. আবার এই বেশি পড়াশুনো করার কারণে তোমার কথোপকথনের মধ্যে যদি অত্যধিক তার মাত্রায় তার মানে পরিণাম দেখা যায়, তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু অনেকটা বেশি আর্টিফিশিয়াল হয়ে যায় বা অপ্রাকৃতিক হয়ে যায়, আনন্যাচারাল কিন্তু হয়ে যায়।
Question number seven, what is Bacon's view about to make judgment wholly by the rules in his essay of studies? যে যে পড়াশুনো করে যেটা তুমি শিখছো, তো তার মাধ্যমে নিয়ম মেনে তোমাকে সব কিছু জাজমেন্ট করার কথা বলছে, বলতে কি বুঝিয়েছে? In his essay of studies, Bacon tells us that to make judgment wholly by their rules is the humour of a scholar. যে একজন ব্যক্তি যে নিয়ম মেনে সব কিছুর জাজমেন্ট করে, সিদ্ধান্ত নেন, এটা কিন্তু একজন স্কলার যে তার কিন্তু যে সে জানে, এটা তার মানে সেটাকে বোঝায়। It's mean that the judgment made without practical knowledge or experience are foolish. এর অর্থ হচ্ছে যে তুমি যখন কোনো কিছু জাজমেন্ট করবে, তখন সেই বিচার করতে গেলে তোমার যদি প্র্যাকটিক্যাল নলেজ না থাকে বা অভিজ্ঞতা না থাকে, তাহলে সবটাই হচ্ছে বোকামি। Question number eight, what does Bacon say about natural abilities of a man in his essay of studies? একজন মানুষের প্রাকৃতিক ক্ষমতা বলতে তিনি কী বুঝিয়েছেন? Bacon says that, Bacon বলেছেন যে the natural abilities of man are like the plants that need pruning and natural abilities of a man also need trimming by the studies. Bacon বলতে চেয়েছেন যে একজন মানুষের মধ্যে প্রাকৃতিকভাবে বেশ কিছু ক্ষমতা থাকে, যেমন একটা গাছ, এবং সেই গাছকে আমরা কী করি যে তাকে প্রুনিং করি, মানে তার ডালপালা ছেঁটে দিই, কেটে দিই, তাকে সঠিক আকার দেওয়ার জন্য। আর মানুষের মধ্যে যে প্রাকৃতিক ক্ষমতাগুলো রয়েছে সেগুলোরও ট্রিমিং করতে হয় পড়াশোনার মধ্য দিয়ে। He says that the study only gives lot of directions. তিনি বলতে চেয়েছেন যে পড়াশোনা আমাদেরকে অনেক রকম দিক নির্দেশক দিক দিককে নির্দেশ করে, but experience also supplement the natural abilities. কিন্তু অভিজ্ঞতার মাধ্যমে আমরা কিন্তু প্রাকৃতিক যে সক্ষমতা সেটা কিন্তু আমাদের আমরা তৈরি করতে পারি। What is the attitude of a crafty man about studies according to Bacon in his essay? যে একজন ক্র্যাফটি ম্যান, চালাক মানুষ, সে পড়াশোনাকে দোষ দেয়, সেটা বলতে তিনি কি বুঝিয়েছে? According to Bacon in his essay of studies, the crafty man denounces studies. যে বেকনের মতে যারা চালাক বা চতুর মানুষ তারা পড়াশোনাকে একটু দোষ দেয়। Because the cunning and sneaky person use the tricks and crooked ways to accomplish the job. কারণ চালাক চতুর মানুষেরা তারা কী করে, তারা বিভিন্ন ট্রিক ইউজ করে এবং অসৎ উপায় অবলম্বন করে তাদের কাজগুলোকে সম্পন্ন করার জন্য। Question number ten, what is the attitude of simple man about studies according to Bacon in his essay of studies? যে একজন সাধারণ লোক পড়াশোনা সম্পর্কে তার ঠিক কী ধারণা রয়েছে বা মতামত পোষণ করে। According to Bacon in his essay of studies, the simple man admire the studies. যে এই of studies প্রবন্ধে বেকনের মতে একজন সাধারণ মানুষ পড়াশোনাকে বেশ শ্রদ্ধা করে, সম্মান করে। Question number eleven, what is the attitude of a wise man about studies according to Bacon in his essay? একজন জ্ঞানী মানুষ পড়াশোনাকে ঠিক কেমনভাবে দেখে স্টাডিজকে? According to Bacon in his essay of studies, the wise man use the knowledge had gotten from studies.
যে of studies বেকনের মতে যে একজন জ্ঞানী মানুষ সে কী করে, তার জ্ঞানকে পড়াশোনার মাধ্যমে যে জ্ঞান সে অর্জন করে সেটার ব্যবহার সে করে সঠিকভাবে। Question number twelve, what does Bacon mean of some books are to be tasted, others to be swallowed and some few to be chewed and digested in his essay of studies? যে এখানে তিনি বলেছেন কিছু বইকে তুমি জাস্ট পড়তে পারো, দেখে নিলেই চলবে, কিছু বইকে তোমাকে গলদকরণ করতে হবে, অর্থাৎ পড়তে হবে ভালো করে, আবার কিছু বইকে খুব মনোযোগ সহকারে পড়তে হবে। এটা বলতে তিনি কি বুঝিয়েছেন? According to Bacon, some books are tasted means not studied completely but in parts. যে বেকন যখন বলছেন কোনো বইকে টেস্ট করতে হবে, তার মানে তিনি বলতে চাইছেন যে কোনো বইকে পুরোপুরি পড়তে হবে, পুরোপুরি পড়ার দরকার নেই, শুধু কিছু অংশ পড়লেই চলবে। Others to be swallowed means that books are read completely. Swallow বলতে গলাধঃকরণ করা, খেয়ে ফেলা, গিলে ফেলা। তার মানে তিনি বলতে চাইছেন কিছু বই আছে সম্পূর্ণ পড়তে হবে। But without curiosity and some few to be chewed and digested means that book studied with full interest and deeply to get maximum knowledge, not only thematic but at the time at the minute level, minute level also. আর যখন কোনো বইকে পুরোপুরি চিউইড অ্যান্ড ডাইজেস্টেড, অর্থাৎ চিবিয়ে খেতে বলা হচ্ছে, একেবারে হজম করে নিতে বলা হচ্ছে, তার অর্থ হচ্ছে বইটাকে তোমাকে ফুল ইন্টারেস্ট মানে আগ্রহের সঙ্গে পড়তে হবে, ডিপলি গভীরভাবে পড়তে হবে, টু গেট ম্যাক্সিমাম নলেজ, সেখানে যা জ্ঞান আছে সেটাকে সম্পূর্ণ অর্জন করার জন্যে। তাই শুধুমাত্র তার থিমটাকে পড়লে হবে না, তার প্রত্যেকটা ডিটেলস কিন্তু তোমাকে পড়তে হবে। তো এই হচ্ছে of studies saq এর প্রথম পর্ব, এখানে শেষ হলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।